তো অবশেষে ট্রেন জার্নি শেষ করলাম। এবার আমরা ট্রেন digha স্টেশন, এটা তো digha স্টেশন থেকে আমরা বেরাবো, আর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো এই সুন্দর দৃশ্যটা, digha। আহা, শান্তি, দেখেও শান্তি লাগে এই এত সুন্দর জায়গা। অনেক লোক দেখতে পাচ্ছ, মানে সবে ট্রেন ছেড়েছে, দাঁড়িয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। তো এখানে লোক সংখ্যা জাস্ট দেখো বন্ধুরা, এত লোক, মানে দীঘায় প্রত্যেক দিনই এরকম হয়। এবার আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের বাইরে, ticket check up check up take up অনেক কিছু ছিল, তো জাস্ট বেরিয়েছি। এবার গাড়ি ধরবো, তো গাড়ি ধরবো এখন, এখন অনেক গাড়ি আছে, তো দেখে গাড়ি নেবে। এই আমরা গাড়ি ধরে হোটেলে পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম ছিল পার্ক প্লাজা, সুন্দর হোটেল ছিল। আমাদের ঘর ছিল একতলায়, তো এইটা আমাদের ঘর, রুম নাম্বার I think একশো ছয় ছিল। আর অলরেডি আমরা চেক ইন করে গেছিলাম, তো আমার ব্যাগ দেখতেই পাচ্ছ ওখানে রাখা আছে। একটা ভালো সুন্দর টিভি, সাথে একটা ওয়ার্ড্রপ মতো দিয়েছিল, বড় ঘরটা, আহ, বড় একটা বেড, বেড ছিল, সাথে সোফা ছিল, এগুলো আমাদের জলের বোতল ছিল, একটা সুন্দর পেন্টিং, আর উপরে কি সুন্দর ফল সিলিংটা দেখো, সাথে পাখাটা ছিল, কিন্তু শীতকাল বলে আমাদের পাখার দরকার হয়নি। একটা ডাস্টবিন ছিল, ডাস্টবিনটা কিছুই ছিল না, ফাঁকাই ছিল। তো এবার একটু ওয়াশরুমটা দেখা যাক, কারণ আমার কোনো জায়গায় গেলে ওয়াশরুমটা সবচেয়ে আগে মেন দরকার হয়, কারণ ওয়াশরুম ভালো না হলে সেই হোটেলে থেকে শান্তি নেই। সুন্দর একটা কমর দিয়েছে, আমার কোমর পায়খানা, সরি পায়খানা বলেছি, প্যান্টটা বেস্ট। তো এখানে শাওয়ার আছে, আর এটা কোমর প্যান্ট দেখতেই পাচ্ছ। তো এখানে সেরকম কোনো বাংলা এ নেই, এটা একটা স্ট্যান্ড, এখানে জামা কাপড় রাখার জায়গা আছে, বালতি আছে, আর বেসিন তো অবশ্যই থাকতে হবে কারণ দরকার। আর একটা ভালো আয়না আছে, একটা ভালো জিনিস, কারণ অনেক কিছু দরকার হয়। সুন্দর একটা ব্যাপার।
এই ঘরটা আমরা নিয়েছি, প্রাইস পড়েছে নশো, যেহেতু আমরা সিজনে এসেছি তো সেই জন্য নশো। তো এটা হচ্ছে সিজন অনুযায়ী ওঠা বাড়া করবে, তো তোমরা যখন নেবে একটু দাম দর করে নেবে। তো আমাদের যেহেতু অনেক লোক একসাথে এসেছে তো একটু প্রাইসটা কম হয়েছে। ঘরটা খুবই সুন্দর, এসি নেই, আমরা এসি ছাড়াই ঘর নিয়েছি কারণ আমরা শীতকালে এসেছি। আর ঘরের আমরা একতলাটা পেয়েছিলাম, তো ঘরে বারান্দাও নেই, তো বারান্দা দেখাতে পারবো না। আর একটু পরে digha সি বিচে যাবো। আমার ফার্স্ট ব্লগটা তোমরা যদি না দেখে থাকো তো কলকাতা টু digha ট্রেন জার্নিটা অবশ্যই দেখবে।
তো খুব জোরে খিদে পেয়েছিলো, একটা ডিম আর পাউরুটি নিয়ে নিয়েছিলাম, একটাই নিয়েছিলাম, তো ওটাকে চার পিস করে দেওয়া আছে। এবার খেয়ে নিই, তো পরে ভিডিও দেখা হচ্ছে।